সাথে একটা অসুবিধা হয়েছে মানে সামন কিছু মানুষের সেটা হচ্ছে রোজাপু একটা হেলিকপ্টার রেন্ট করছিল তো রোজাপু বেসিকালি লন্ডনে থাকে উনি আসলে বাংলা পড়তে পারেনা বাংলা বলতে পারে কিন্তু বাংলা পড়তে পারে না উনি একজন ডিজাইনার উনি ইউরোপ বেস কাজ করে সো উনি বাংলাদেশে একটা ফটোশুট করে দিয়েছিলেন ওনার সাথে একজনের একটা জামেলা হয়েছে তো রোজা আপু একটা প্রেস কনফারেন্স করে তো যেহেতু রোজা আপু আমার একদম ফ্যামিলি পার্সন অ্যান্ড উনি আমার মাকে মা ডাকছে বুঝছেন আমার মাকে মা ডাকছে একদমই আমার ক্লোজ বড় বোন তো আর উনি যেখানে প্রেস কনফারেন্সটা করছে সেটাও আমার বাসার পাশে তো রোজা আপু আমাকে বলছে যে তুমি তুমি থাকলে আমি সাহস পাবো যেহেতু আমি জীবনে কোনো দিন এত হচ্ছে যে সাংবাদিক ফেস করিনি সো স্বাভাবিকভাবে আমার বোন যখন আমাকে বলবে যে তুমি আমার পাশে থাকবো ডেফিনেটলি আমার পাশে থাকতে হবে আমি আপুর পাশে ছিলাম সো আমি জাস্ট আপুর বক্তব্যগুলোই আপু বাংলায় পড়তে পারে না আপুর বক্তব্যগুলো জাস্ট আমি তুলে ধরেছি সেখানে আমি কিন্তু আমার কোনো ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত কোনো বক্তব্য দিই নাই তো এক ফালতু মহিলা মানে সে কি করছে আজকে আমাকে নিয়ে ইনডিরেক্টলি পোস্ট দিছে বলে আমি একজন নারী উদ্যোক্তা নিজেকে ফেক রেস্টুরেন্টের মালিক দাবি করছে আমি নাকি নিজেকে ফেক মানে ফেক রেস্টুরেন্টের মালিক দাবি করছি কারণ সে যখন দেখছে গতকালকে আমি আমার আমি আমার রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন হল নিয়ে লাইভ করেছি সো এটা আমার ফার্স্ট লাইফ ছিল আমার রেস্টুরেন্ট নিয়ে সো সে বলতেছে আমি নাকি আমার রেস্টুরেন্টের ফেক মালিক সো এটা দেখে আমার রাগও উঠছে জিদও উঠছে হাসিও পাইছে যে সে নিজে যেরকম ফেক এরকম সে আমাকে ফেক মালিক মনে করছে সে নিজে যেরকম মানে ফুটটানি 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 সব কিছু নিয়ে করে দুইটা মানুষ তারা দেখতে যায় না কোথাও কিন্তু ফুটানির চোটে বাঁচে না অহংকার মানে মানুষের সাথে খারাপ ব্যবহার উদ্যোক্তাদের টাকা মায়েরা খাওয়া কি কি অভিযোগ নাই তার বিরুদ্ধে সে তারপরে মানুষের সাথে দুর্ব্যবহার করা কত কিছু সে আমাকে নিয়ে পোস্ট দিচ্ছে যে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক তো আমি বলছি যদি সাহস থাকে আমার নাম ধরে পোস্ট দেওয়ার জন্য যে আমি রেস্টুরেন্টের মালিক আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হই আমি সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না আর আমি যদি রেস্টুরেন্টের রিয়েল মালিক হয়ে থাকি তাহলে কি করব। কান ধরে উঠবস করাবো কান ধরে উঠবস করাবো কি বলেন আপনারা একজনের সম্পর্কে না জেনে কেউ কে কাউকে ফেক মালিক বলতে পারে নিজে যেরকম ফেক বস্তা পচা এইরকম সবাইকে বস্তা পচা মনে করে নিজের তো পুরো অংশটাই ফেক লাইভ করে পাঁচ হাজার টাকা মানুষ এটা আমি এক লাখ টাকা পেমেন্ট নেই ও মাই গড ওশো আমার এখানে এসে কাজ করেছে আমিও তাকে পেমেন্ট দিয়ে কাজ করাইছি বাই দ্য ওয়ে খুবই মেজাজ খারাপ হয়েছে আপু আপনারা জানেন আমি মানুষটা ওরকম না আমি কখনোই ফুটানিও করি না আমার ফুটানি করার দরকার আমি খুবই রিয়েলিস্টিক আমি খুব নর্মাল আপনাদের মতো আমি আর দশটা মানুষ কেউ যদি আমাকে সেলিব্রিটি বলেও আমার অনেক রাগ ওঠে আমি বলি ভাই আমি মানুষ আমাকে ভালোবাসে মানুষ আর দশটা মানুষের মতো আমি আর আমাকে কেউ বলতে না আমি কোনোদিন হচ্ছে কারোর সাথে ভঙ্গ করি ভাব দেখে প্রশ্নই আসে না আপু আমি খুবই নর্মাল থাকি বাট কেউ যদি না জেনে আমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে তখন কি তাকে আমি চ্যালেঞ্জ করবো কি করবো না বলেন তো আপু করবো কি করবো না সে কি সবাই নিজের মতো ভাবছে সবাই নিজের মতো ঘাপলা ভাবছে আমার জীবনে কোনো ঘাপলা নাই আমার জীবনটা একদম পানির মতো পরিষ্কার একদম পানির মতো তুমি ছোট উদ্যোক্তাদের সাথে নরম উদ্যোক্তাদের সাথে ভয় দেখাবা এই করবা সেই করবা হ্যাঁ পেইজুরাই দিবা এই করবা সেই করবা তুমি আসো না আমার সাথে আসো না আমার সাথে দেখি গাছ থাকলে দাও না আমারে নি আমার নাম ধরে পোস্ট দাও না দেখি আমার পেইজ উড়ানোর থ্রেটটা দাও না দেখি হাওন আঙ্কেলের যে হাওন আঙ্কেলের ভাতের হোটেলে তো বহুত ভাত খাইছো এখন কোন হাত আঙ্কেলের ভাতের হোটেলে যা ভাত খাবা দেখব না আমি ছোট উদ্যোক্তাদের টাকা পয়সা মারবে টাকা নিবে নিয়ে ঠিক মতো কাজ করবে না উদ্যোক্তারা কিছু বললেই উদ্যোক্তাদের পেজে রিপোর্ট করবে এই করবে সেই করবে মামলা হামলা ধামলা ভয় দেখাবে এই মামলা মামলা খালি তুই একা চিনো রে একশোটা উকিল নামাই দিতে পারবো কালকে হ্যাঁ

আমাকে কেউ টাকা দিয়ে কিনে নিতে পারছে জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই দরকার নাই আমার নিজের বিজনেস আছে নিজের পরিচয় আছে এখন তো তিনটা রেস্টুরেন্ট দেখছো আমার এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই ফালতু কোন কিন্তু আমার কোনোদিন রেস্টুরেন্ট নিয়ে ফুটানি করতে দেখছেন যে ও মাই গড এটা আমার রেস্টুরেন্ট ও মাই গড এটা আমার রেস্টুরেন্ট আমি এত রেস্টুরেন্ট কোনোদিন দেখছেন প্রশ্নই আসে না প্রশ্নই আসে না কেউ জানতোই না না যে আমার রেস্টুরেন্ট আছে প্রশ্নই আসে কালকে শুধু আমি একটা লাইভ করছি আমার একটা হল থেকে কনভেনশন হল থেকে কারণ ওইটা হচ্ছে এক হাজার মানুষের ক্যাপাসিটি ওই কনভেনশন হলটা ধানমন্ডি এয়ার প্লাজার উপরের ফিফথ ফ্লোরে হ্যাঁ ফিফথ ফ্লোরে এক হাজার মানুষের ক্যাপাসিটি সো আমার পার্টনার আমাকে বলতেছে যে আপু আপনি এটা লাইভটা করেন আপনি সবাইকে বলেন যে এটার ওনার আপনি আসেন কারণ নয়তো এটা এক হাজার মানুষের ক্যাপাসিটি এটার একটা ভালো প্রমোশন দরকার আপনি না বললে তো আমরা বেশি কাস্টমার পাবো না সো কালকে আমি বাধ্য হয়ে বাধ্য হয়ে আমি লাইভে বলছি যে ইয়েস এটা আমার রেস্টুরেন্ট কারণ আমি কাউকে বলি না যে আমার রেস্টুরেন্ট আছে কারণ আমার এসব ফুটানির দরকার নাই ভাই কি লাভ হবে এত ফুটানি করে আমি নিজেই নিজের বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো মেজাজটা খারাপ করে না স্বামী অনেকে ঐশ্বরিয়া রায়ের মতো করে বলেছে নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে আমি আমাকে বলিউডের নায়িকাদের মধ্যে লাগতেছে তোমাকে বলিউডের নায়িকাতে ফাঁসার মতো লাগতেছে খারাপ করো বাংলাদেশের কোন নায়িকারা বলতে নুসরাত ফারিয়া যে এত সুন্দর যে এত সুন্দর তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে আমি বলিউডের মতো তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো ফালতুকোনহাল আমার সাথে একদম চামড়া তুলে লবণ লাগাই দিবা ফালতুকোন হালকা এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর দেখেন অনেক অনেক সুন্দর আর এই যে উদ্যোক্তা গুলার যে সে ঠকাইছে অপকর্ম গুলা যে করছে কালকে যদি আমি খালি ডাকি যে কার সাথে সাথে বদমাইশ অপকর্ম করছে আসো রাস্তায় নামো সবাই সবাই রাস্তায় নামবে সবাই নামবে কয়েকশো উদ্যোক্তা রাস্তায় নামবে আজকেও এক মহিলারে দেখছি ওরে নিয়ে ভিডিও সারছে কি ভিডিও সারছে জানেন যে মহিলা মেকআপ করার ব্রাইডাল শ্যুট করার জন্য ওরে টাকা দিয়ে কিনা নিয়ে গেছিল সেই জায়গায় জায়গা ভালো করে ব্রাইডাল শ্যুট করে নেয় আদা মাদা শ্যুট করে চলে আসতে কোনো রকম কিন্তু বেডের থেকে টাকা ঠিকিয়ে নিয়ে নিছে সবাই মনে করছে সে মনে এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না তুই বাজা তবলা বাজা তোর বৌরে ভালো করে তবলা বাজা তবলা ফাটাই ম আমি একদম আমার আমার জামাইরে আমার জামাইয়ের মতো একটা ভদ্র রূপরে নিয়ে যে নোংরা পোস্ট করছিলে এটা আমি এখনো বলি নাই সারা জীবন মনে রাখবো মরা আগ পর্যন্ত মনে রাখবো আমার জামাই মতো একটা ভদ্র লোক এরকম ইনোসেন্ট মানুষ আমি আমার জীবন আমি দেখি নাই আমার জামাই রে তুই তবলা পোস্ট দিছিলে না জীবনে এটা ভুলবো না জাস্ট মাইন্ড ইট